গ্রামবাসীদের আশঙ্কা সত্যি করে আবারও বাঘের আতঙ্ক দেখা দিয়েছে কুলতলির মৈপীঠে। শ্রীকান্ত পল্লী কিশোরী মোহনপুর এলাকার পর এবার কয়েক কিলোমিটার উত্তরে বৈকুণ্ঠপুর পঞ্চায়েতের নাগিনাবাদে। বৃহস্পতিবার সকালে গ্রামের পাশে মাকড়ি নদীর পাড়ে ম্যানগ্রোভের ঝোপে দেখা গিয়েছে বাঘের পায়ের ছাপ। স্থানীয়দের একাংশের অভিযোগ, রাতে আবার আজমালমারির জঙ্গল থেকে নদী পেরিয়ে গ্রাম লাগোয়া বাদাবনে ঢুকে পড়েছে বাঘ। দক্ষিণ চব্বিশ পরগনার ডিএফও নিশা গোস্বামী বলেছেন, বৃহস্পতিবার সকালে অভিযোগ এসেছে জঙ্গল ছেড়ে বাঘ গ্রামে ঢুকেছে, তবে এখনো বাঘের দেখা মেলেনি। বন দপ্তরের কর্মীরা স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় জাল দিয়ে এলাকা ঘিরে ফেলেছেন। পরিস্থিতির উপর নজর রাখা হচ্ছে। বন্য প্রাণ সংরক্ষণ বিষয়ক বিশেষজ্ঞ সংস্থা Wild Life Trust of India Sundarban বিভাগের এক আধিকারিক জানিয়েছেন, বাঘ যাতে কোনো অবস্থাতেই লোকালয়ে চলে আসতে না পারে সেজন্য নজরদারি চালাচ্ছেন বন বিভাগের কর্মী ও আধিকারিকরা।